হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে আলুতে যে দাঁত হয় সেই নিয়ে। দাঁত যে রোগ, তা প্রতিকার করা খুবই কষ্টের, কারণ যেহেতু আলু মাটির তলে থাকে তার জন্যে আমরা এর কোনো প্রতিকার করতে পারি না। যদি একবার আলুতে দাঁত হয়ে যায় তাহলে এর কিন্তু আর কোনো রকম প্রতিকার করা যাবে না। তার জন্য আমরা কী করতে হবে, আলু লাগানোর আগেই আমরাকে দাঁতের প্রতিকার করতে হবে। আলুতে দাঁত কেন হয় অনেকেই জানেন না। আসলে আলুতে যে দাঁত হয় এটা হচ্ছে আলুর একটা ব্যাকটেরিয়াল রোগ, যার নাম টেপটোমাইসিস কোবিস। এই ব্যাকটেরিয়ার কারণেই আলুতে দাঁত হয়। দেখবেন আলু গোল গোল চাকা চাকা দাগ হয়ে যায়, দাগ হবে এবং তাতে গর্ত গর্ত হয়ে যাবে। এরকম হয়ে গেলে দেখবেন মার্কেটে আর আলু আপনি বিক্রি করতে পারছেন না। যদিও বিক্রি করতে পারছেন, এমন একটা দাম পাচ্ছেন যে দামে বিক্রি করে আপনার মানে লাভ তো দূরের কথা, মানে যে খরচটা করেছেন সে খরচটাও কিন্তু আর উঠে আসছে না। মাটি শুষ্ক হলে, মানে যে জমিতে রসের যোগান সঠিক থাকে না, সেই সব জমিতেই আপনার দাঁত হওয়ার সম্ভাবনাটা বেশি। আর্দ্র জমি বা যে যে জমিতে অম্লর পরিমাণ বেশি সেই সব জমিতে দাঁত হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। এর প্রতিকারের জন্য আমরাকে আলু লাগানোর পূর্বেই যেসব নিয়মগুলো মেনে চলতে হবে সেগুলো আমি আপনাদেরকে বলছি। অনেক সময় সেচের তারতম্যের কারণেও দাঁত রোগ হতে পারে। তাই আলু লাগানোর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত জমিতে কোনো কারণেই যেমন জলের অভাব না থাকে বা ঘাটতি না থাকে সেদিকে নজর রাখতে হবে। আবার যখন আলু তোলার আগে ঠিক যখন গাছের বয়স সত্তর দিন হয়ে যাবে সেই সময় যেমন জমিতে পর্যাপ্ত পরিমাণে রস না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত রস থাকলে সেক্ষেত্রে দাঁত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। আলুর ফলনের জন্য পিএইচ ব্যালেন্স পাঁচ থেকে সাতের মধ্যে থাকাটা খুবই জরুরি। পাঁচ থেকে সাত সাতের মধ্যে যদি পিএইচ ব্যালেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আর জমিতে দাঁত হওয়ার সম্ভাবনা থাকে না। তাহলে আপনাকে সর্বদাই মাটির পিএইচ ব্যালেন্স ঠিক আছে নাকি তার জন্য আপনাকে মাটি মাটি পরীক্ষা করতে হবে। বর্তমানে আমরা অতিরিক্ত ফলনের আশায় আমরা কী করি, নানা রকম কোম্পানির অনেক অনেক ভিটামিন আছে বা পিজিআর ভিটামিন বা ফল বাড়ানোর অ্যামাইনো অ্যাসিড আমরা অতিরিক্ত পরিমাণে প্রয়োগ করি। তার কারণে আলুর যে স্তর হয় বা উপরের যে স্তরটা সেটা অনেক সময় পাতলা হয়ে যায়, আর পাতলা হয়ে যাওয়ার জন্য সেটি দুর্বল হয়ে পড়ে এবং সেক্ষেত্রে দাঁত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে। আর আমরা আলু লাগানোর সময় কী করি, যে ফার্টিলাইজার দশ ছাব্বিশ বা সুপার ফসফেট বা চোদ্দো পঁয়ত্রিশ যে কোনো ফার্টিলাইজার দিয়েই আমরা আলু বসিয়ে দিই। কিন্তু আমাদের কোনো সময় মাথায় খেয়াল থাকে না যে আলুতে zinc, boron, sulphur, copper, magnesium এইসব কেমিক্যালগুলো দেওয়ারও প্রয়োজন আছে। কিন্তু তার জন্যে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে জমিতে এক প্রতি বছর না হলেও এক দু বছর ছাড়া ছাড়া অন্তর জিঙ্ক, বোরন, কপার, সালফার এগুলো প্রয়োগ করবেন, তাহলে কিন্তু জমিতে দাঁত হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়।
জিঙ্ক, বোরন, সালফার অনেক সময় আপনারা এমনি ভাগ করে করে দিতে পারবেন না, তার জন্য সুবিধার্থে আপনারা যে অ্যারিজের ক্যালবোর আছে জিঙ্ক, বোরন, সালফার পাঞ্চিং, ওটা ব্যবহার করবেন, কারণ ওটাতে zinc, boron, copper, magnesium, sulphur সব কিছুই সঠিক পরিমাণে দেওয়া আছে। আলু লাগানোর পূর্বে আপনারাকে অবশ্যই যে বীজ লাগাচ্ছেন সেই বীজটা আগে পরীক্ষা করে দেখে নিতে হবে, বীজটা কি আগের থেকে কোনো সময় দাঁত হওয়া বীজ বা রোগযুক্ত বীজ যদি হয় সেই বীজ লাগালে আপনার দাঁত তো হবেই, সেক্ষেত্রে আর কোনো কিছু করারই নেই। তার জন্যে আলু লাগানোর পূর্বে বীজটাকে সঠিকভাবে নির্বাচন করুন। যদি বীজেই দাঁত থেকে যায় তাহলে প্রতিকারই করুন, তাতে কোনো কাজ হবে না। জমির পিএইচ ব্যালেন্স ঠিক রাখার জন্য আপনারা মাটি পরীক্ষা করাবেন, যেমন জমির অম্লতা পাঁচ থেকে সাতের মধ্যে থাকে। মাটির অম্লতা পরীক্ষা করিয়েই আপনারা ক্যালসিয়াম বা চুন প্রয়োগ করবেন। যেসব জমিতে জল শুকিয়ে খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যায় সেই সব জমিতে জলের যোগান যেমন সবসময় ঠিক থাকে সেই দিকে জোর দিন। বীজ লাগানোর আগে বীজকে শোধন করা জরুরি। বীজ শোধন করলে কিন্তু এই যে দাঁত বা যে স্ক্যাব রোগটি হয় সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোল হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই কিন্তু বীজ শোধন করি না, কিন্তু বীজ শোধনের উপরে জোর দিতে হবে। বীজ কী দিয়ে শোধন করবেন তার জন্য আমি ডেসক্রিপশান বক্সে একটা আমি লিঙ্ক দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অন্য একটি ভিডিওতে আপনারা দেখতে পাবেন কী দিয়ে বীজ শোধন করলে ভালো কাজ হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।